ইউভিকা, ও ইউভিকা, ইউভিকা, কি করছো তুমি? হ্যাঁ, কি করছো? তোমার রান্না হয়ে গেছে আজকে? ইউভিকা, কি রান্না করেছো একটু দেখাও। কি আমাকে দেখে কড়াইতে রান্না চাপাচ্ছ নাকি? আমি বেশি বেশি করে খেয়ে নিই। হ্যাঁ, এ বাবা, রান্না হয়নি? এগুলো কি রান্না করেছো ইউভিকা? কি কি কড়াতে রান্না বাকি আছে? বাবা, আমি এসছি বলে স্পেশাল রান্না করছো নাকি? কি কি দাও তো দেখি, চেখে দেখি। তরকারি হয়নি? দাও তরকারি দাও, চেখে দেখি, দেখি তো। খুব ভালো হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আর এগুলো কি রান্না করেছো একটু দেখাও। এগুলো কি রান্না করেছো একটু দেখাও ইউভিকা, তাড়াতাড়ি দেখাও। এটা কি রান্না করেছো ইউভিকা? ও বাবা, মাছের ঝোল করেছো তো। আর এটা কি রান্না করেছো দেখাও। এই যে এটা, এটা কি রান্না করেছো দেখাও দেখি। দেখি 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 কি রান্না করেছো। ও বাবা, টমেটোর চাটনি আর মাছের ঝোল। বাবা ইউভিকা, বিশাল খাওয়ার আয়োজন তো। আমাকে দেবে ইউভিকা? আমাকে দেবে? ঠিক আছে, একটু দাও, আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে, একটু দাও, আমাকে খেতে দাও, আমি একটু খাবো। একটু চা দাও আগে, নাও আমাকে একটু চা দাও, তাড়াতাড়ি দাও ইউভিকা। ও ইউভিকা, একটু চা দাও, চা দাও, একটু চা খাই, তাড়াতাড়ি দাও, খাওয়া দাওয়া করে বাড়ি যাব। বাবা, বন্ধুরাও চলে এসেছে আজকে, বন্ধুদের খেতে দাওনি? হ্যাঁ বাবা, ব্যাগ ভর্তি কি বাজার করেছো এত ইউভিকা? ও ইউভিকা, হ্যাঁ এই ব্যাগে কি বাজার করেছো? কি বাজার করেছো? কোথায় যাচ্ছ? কোথায় কোথায় চলে যাচ্ছ? ও কি হলো, বোতলে কি আনতে গেলে? হ্যাঁ এ বাবা, এখানে এসো, সে বড় ইউভিকা। হ্যাঁ, আমাকে খেতে দেবে তো? হ্যাঁ, আমাকে খেতে দেবে? আমাকে খেতে দেবে তো? আচ্ছা ঠিক আছে। বাবা ইউভিকা, ও ইউভিকা, তোমার বন্ধুদের আজকে খেতে দাওনি? বন্ধুদের আর খেতে দাওনি কেন? খাবার দাবার নেই নাকি? হ্যাঁ, আর আমাকে একটু চা দাও, একটু তো চা খাই। কি রান্না করছো? কি রান্না করছো ওর মধ্যে? হ্যাঁ, কি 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 রান্না হচ্ছে? ওটা কি তরকারি? তরকারি হচ্ছে? আচ্ছা ঠিক আছে, আমাকে একটু তোমার মাছের ঝোল দাও, একটু খাই। ও ইউভিকা, ও বাবা, চেখে দেখছো? হ্যাঁ, চেখে দেখছো, ভালো হয়েছে? একটু খেয়ে দেখো, আমাকে একটু দাও। বাবা, চেখে দেখছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো ভালো। বাবা গরম গরম, ফু দিচ্ছ, ফু দিচ্ছ, গরম, ও বাবা খুব গরম। আচ্ছা ঠিক আছে, আমাকে একটু দাও, ফু দিয়ে আমাকে একটু দাও, ঠান্ডা করে দাও। আর এই যে তোমার এই যে ব্যাগের মধ্যে কি বাজার আছে একটু দেখবো। বাবা কি কি ফু দিচ্ছ, ঠান্ডা হয়ে গেছে। একটু বাজারটা দেখছি। হ্যাঁ ও ইউভিকা, তোমার বাজারটা দেখছি। এই যে বাবা, এত বড় কাঁচকলা, হ্যাঁ বাবা বাবা, আর কি রয়েছে? কাঁচকলা আর পেঁয়াজ। বাবা বিশাল বাজার করেছো তো ইউভিকা। হ্যাঁ কি হলো, এখনো ঠান্ডা হয়নি তোমার তরকারি? তরকারি ঠান্ডা হয়নি? এ নাও তোমার বাজারটা আমি তুলে দিলাম, ঠিক আছে? এই যে বাজারটা তুলে দিয়েছি, হ্যাঁ এই যে রেখে দিলাম, ঠিক আছে। আমাকে একটু চা দাও। বাবা একটু কত ফু দিচ্ছে, ফু দিতে দিতে একটা বরফ জমে যাবে তো। হ্যাঁ ও ইউভিকা, ও তো এত ফু দিচ্ছ, ঠান্ডা বরফ জমে যাবে। দাও আমাকে এবার দাও, যা হয়েছে একটু দাও খাই, দাও একটু চা দাও। তুমিই খেয়ে নিচ্ছ নাকি? বাবা গেস্টের দেয় না, আমাকে একটু দাও, একটু খাই, একটু এইসব তরকারি দাও, চা দাও, একটু খাই, দাও। দেবে না? একটু দাও, হ্যাঁ একটু চা দাও, হ্যাঁ আমাকে একটু দাও, একটু দাও, একটু দাও, আমাকে একটু দাও, চা দাও, চা দাও, চা দাও, হ্যাঁ আমাকে একটু দাও, ওকে তো দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি চলে যাবো, দাও তাড়াতাড়ি, দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, চাটা দাও তাড়াতাড়ি। দেবে না? ই বাবা আমাকে দিচ্ছে না, দূর ইউভিকা ভালো না, পচা মেয়ে হয়ে গেছে, দূর। ই মা নিজে করে নিজে খায়, একাই রান্না করে একাই খায়, দূর। আমি এবার চলে যাবো। দাও আমাকে একটু চা দাও, কিছুই দিচ্ছ না, টমেটোর চাটনি দিচ্ছ না, কি রান্না হচ্ছে খালি? কি তরকারিতে মশলা দিচ্ছ না কি? হ্যাঁ চায়ে কি কি মশলা দিচ্ছ এত? দাও একটু দাও, আমি চেখে দেখি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, কীরকম করলে এত টেস্টি জিনিস? ও বাবা টেস্টি করে দিয়েছো বাবা, দেখি দেখি কিরম রান্না করেছো। হ্যাঁ ঠিক আছে একটু দাও খাই। বাবা এত কিছু মশলা দিয়ে করলে, দেখি একটু খেয়ে দেখি। কি সুন্দর বাবা, ওই জন্য এত দেরি হচ্ছিল, স্পেশাল চা ছিল। ও বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে তোমার চা। এই নাও, এই নাও, এই নাও, খুব সুন্দর হয়েছে, তুমি একটু খাও। হ্যাঁ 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 স্পেশাল চা, তুমি খাও একটু, তুমি খাও। বাবা ইউভিকা কি ভালো চা করেছে, দারুণ স্পেশাল চা করেছে ইউভিকা।
একটু তাহলে তোমার তরকারিটা দেবে না মাছে? আবার আবার স্পেশালভাবে কী করছো ওটা? ওটা কি রান্না করছো আবার? ওটা কি অন্য কিছু নাকি? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। এবার বন্ধুদের একটু দাও, তোমার স্পেশাল চাটা একটু বন্ধুদের দাও, বন্ধুরা তো খাবে নাকি? ওই বন্ধুদের একটু দাও, তোমার ওই বন্ধুদের একটু দাও, তাড়াতাড়ি দাও। ও কি আবার চায়ের কাপ আবার গ্যাস ওভেনে বসাচ্ছ কেন? স্পেশাল চা নাকি? এটা কি চা? হ্যাঁ, কত রকম তো এখন রান্না উঠেছে, আমি তো কিছুই জানি না। ও চা, ও চাই বানাচ্ছ? আচ্ছা আচ্ছা, চা চা চা, ঠিক আছে, আমাকে দাও, আমাকে দাও। আমি তো খেলাম স্পেশাল চাটা, এবার বন্ধুদের দাও। চা চা চা। ও ক রকমের চা বানাচ্ছ? ও কত রকমের চা বানাচ্ছ গো? হ্যাঁ, ও আচ্ছা, বন্ধুদের আজকে খাওয়াবে না? আর আমাকে কি তরকারি দেবে না একটু তরকারিটা? ও ইউভিকা, একটু তরকারি দাও, তরকারি খেয়ে বাড়ি যায়। একটু তরকারি দাও না, দাও না একটু তরকারি। বাবা, এত কিছু তুমি করছো রান্না বান্না, একটু তরকারি দেবে না? টমেটোর চাটনি দাও একটু খাই। দেবে না? একটু দাও না, তোমার জন্য কিন্তু আমি স্পেশাল একটা জিনিস এনেছি, দেবো না আমাকে যদি না দাও। এই যে একটু তরকারি দাও, দাও টমেটোর চাটনি। দেবে না? ই মা, আমাকে না বলে, খুব কান্না করে দেবো। ই মা, ইউভিকা না বলছে। এ বাবা, দাও আমাকে ইউভিকা, দাও না, দাও না ইউভিকা, দাও। ই মা, ইস, ই মা, আমি খুব দুঃখ পাবো। এ বাবা, তোমার বন্ধুদের কি কিচ্ছু খেতে দাওনি? ওরাও তো কাঁদছে না, ওদেরকে একটু খাওয়াও, বন্ধুদের একটু খাওয়াও। মা, ঢাকা দিয়ে রাখছো? হ্যাঁ বাবা, ইউভিকা কত খেয়াল। দাও আমার কাছে দাও, আমি ঢাকা দিয়ে রাখি, দাও আমার কাছে দাও, আমি তোমার তরকারি ঢাকা দিয়ে রেখে দিই। দাও, ধুলো পড়ে যাচ্ছে, দাও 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 দাও। এই যে তোমার তরকারি ঢাকা দিলাম, ঠিক আছে? হ্যাঁ, দাও চাটনি ঢাকা দিয়ে দিই। বাবা, ইউভিকা কত যত্ন। দাও আমার কাছে দাও, আমি ঢাকা দিয়ে দিই। বাবা, দাও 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 দাও, এই যে সব ঢাকা দিয়ে দিলাম, তোমার তরকারি সব ঢাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সব ঢাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, কী হলো, কী হলো? হয়ে গেছে চা রান্না হয়ে গেছে? হ্যাঁ, চা রান্না হয়ে গেছে, ঠিক আছে। তাহলে তুমি আমাকে আর তরকারি খেতে দেবে না? দেবে না? ই বাবা, ওটা কি আরও স্পেশাল? কি সর্বনাশ, মুখের ওপর না বলে দেয়। দূর, তোমাদের বাড়িতে আসবো না, তুমি একা খাবে বলে রেখে দাও। চা খালি দেবে? চা কি আমার কি লিভারটা খারাপ করবে বলে? হ্যাঁ, চা, শুধু চা? ইয়ে দূর, ঠিক আছে, আমি বাড়ি চলে যাই, যাও। তুমি আমাকে শুধু চা ছাড়া কিছুই দিচ্ছ না। হ্যাঁ।
দেবে না? আর বন্ধুদের খাওয়াও একটু, বন্ধুদের খাওয়াও। ওই যে বন্ধুদের তো খিদে পেয়েছে, কাঁদছে তো, ও তো ওদেরকে একটু খাওয়াও। হ্যাঁ খাও তো, খাও তো। আর এই বন্ধুটাকে খাও, এ খাও তো, খাও তো। স্পেশাল চা করেছে, স্পেশাল রান্না। খেয়েছে, খেয়েছে। ও আচ্ছা, তরকারি খাওয়াবে না? তরকারি, একটু তরকারি খাওয়াবে না? হ্যাঁ, বন্ধুদের তরকারি খাওয়াবে না? ই মা ইউভিকা শুধু না বলে। হ্যাঁ ঠিক আছে, আমি তোমার জন্য আজকে একটা স্পেশাল গিফট এনেছি, এই নাও। এই দেখো, এইটা তোমার জন্য। বাবা, ইউভিকা খুশি হয়েছে ইউভিকা? হ্যাঁ হ্যাঁ বাবা, ইউভিকা খুব খুশি হয়েছে মনে হচ্ছে তো। এই তো, আমাকে টাটা বলো, নইলে কিন্তু গিফট ফেরত নেবো। কেটে দেবো, কেটে দেবো। ঠিক আছে, টাটা বলো তবেই কেটে দেবো, নইলে কিন্তু কেটে দেবো না। টাটা টাটা। আবার কিন্তু কালকে আসবো, ঠিক আছে? তোমার রান্না বান্না সত্যি সুন্দর হয়েছে, শুধু আমাকে তো চা, স্পেশাল চা খাওয়ালে আর তরকারি দিলে না। হ্যাঁ কি হলো, দেবে না? আচ্ছা ঠিক আছে, টাটা বলো তাহলে, চলে যাই। ও ইউভিকা, এত কে আসবে তোমার বাড়িতে? টাটা বলছো না তো গিফট ফেরত নেবো। টাটা বলো তাড়াতাড়ি। আর টাটা বলবে না? টাটা বলো তাহলে, আমার প্যাকেট দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। ইউভিকা টাটা বলবে না? ই বাবা, শুধু রান্না করতে থাকে কি।